আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের সফট ফেব্রিকের মাঝে পিওর কিছু কাতানের কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে রিজনেবল প্রাইজের মাঝে। শুরুতেই প্রাইসটা বলে দিচ্ছি, খুব সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটি দেখাচ্ছি, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। কাজে কোনো কমতি হবে না, এ টু জেড সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে আশা করি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি যে কালারটি দেখাচ্ছি পেস্টাল কালারের মাঝে দুই কালারের কম্বিনেশন। দুই কালার বলতে পাড়ের বডিটা, পাড়ের কালারটা এক কালার এবং বডির কালারটা আরেক কালার, এবং আঁচলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচলে থাকছে অসাধারণ কালার ডিজাইনের মাঝে। খুব সুন্দর শাড়িগুলো ভালো লাগলে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কেন নেবেন রূপালয় শাড়িতে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু একদম পেটানো গাইস, চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধার সম্ভাবনা থাকবে না। যেমন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা পরের অংশ, ফ্রন্ট পার্টটা এটা, এবং ব্যাক পার্টটা হচ্ছে এই যে। এই কারণে রূপালয় থেকে নেবেন যে রূপালয় সব শাড়িতে কিন্তু এরকম ব্যাক পার্টগুলো পেটানো থাকে, চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধার সম্ভাবনা থাকে না। দেখতে পাচ্ছেন একদম পেটানো সুতার কাজগুলো। পাড়ের ডিজাইনটা যদি একটু লক্ষ্য করে দেখেন, আমি যদি একটু ক্লোজলি দেখে বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম পেটানো আছে চুড়ি আংটি নুপুর। আমি নখ দিয়ে খুঁটে খুঁটে পর্যন্ত দেখিয়ে দিই। আমার মনে হয় না এভাবে অনলাইনে কেউ এরকম নিখুঁতভাবে দেখায়। তো আপনাদের জন্য কিন্তু যেন আপনারা বেস্ট কোয়ালিটিটাই নিতে পারেন সব সময়, যার কারণে আমরা কিন্তু এইভাবে দেখিয়ে দিই। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশন দেখতে পাচ্ছেন এটা রেড কালারের মাঝে সিলভার কালার কম্বিনেশনের, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই ফ্যানটা বন্ধ করো, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আঁচলটা গাইজ দেখতে পাচ্ছেন, আঁচলে কিন্তু সিলভার কালারের সিলভার কাজ কিন্তু একদম ইউনিক ডিজাইন, ইউনিক কাজের মাঝে এবং খুবই দামি একটি কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে কাতান ফেব্রিকের। কাউকে গিফট করতে হলে এই কাতানগুলো কিন্তু, কাতানের নাম নিলে কিন্তু দুই হাজার বাইশশো টাকা পড়ে যায়। তো সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, যারা খুব সুন্দর শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে এই শাড়িটি, একদম পেটানো সুতার কাজ করা প্লাস গর্জিয়াস। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, আপনার যদি বাসা ঢাকার মধ্যে হয় এক টাকাও পেমেন্ট করতে হবে না, আপনার পুরো ফুল টাকা ঢাকার মধ্যে হলে আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে এবং হাতে পেয়ে শাড়িটা কিন্তু দেখে তারপরে অর্ডারটা শাড়িটা রিসিভ করতে পারবেন। আর যদি ঢাকা বাসা ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা সেটা একটু আগে পেমেন্ট করতে হবে, কারণ ঢাকার বাইরে আমাদের কন্ডিশন সিস্টেম আছে, কিন্তু ডেলিভারি সিস্টেমটা পেমেন্টটা আগে করতে হয়, যার কারণে ঢাকার বাইরে যারা আছেন শুধু ডেলিভারি চার্জটা আগে দেবেন, একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, শাড়ি কোয়ান্টিটি অনুযায়ী। শাড়ি বেশি হলে ডেলিভারি চার্জটা একটু বেশি লাগে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে এবং বডিতে থাকছে এটা। আচ্ছা, ঢাকার মধ্যে যারা আছেন একশো টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা হাতে পাওয়ার পরে শাড়ি দেন আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম পার্সেলটি নিতে পারবেন। এই শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। একদম সফট হবে আজকের ভিডিও শাড়িগুলো, দেখতে পাচ্ছেন একদম সফটের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন, দেরি করবেন না, সাথে সাথে ফোন করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন আপনারা। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির কাজটা আমি যদি একটু ক্লোজলি দেখে বুঝতে সুবিধা হবে। পিওর সফট কাতানের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো অফারটা সীমিত সময়ের জন্য পেয়ে যাচ্ছেন রূপালয় শাড়িতে। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা মেরুন কালারের মাঝে চলে আসবে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ইউনিক কম্বিনেশনের মাঝে ছোট ছোট বুটির কাজটা করা আছে এবং মেরুন কালারের মাঝে অসাধারণ পাড়ের ডিজাইনটা কিন্তু পেটানো সুতার কাজটা আছে পাড়ের মাঝে। তো নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা বেবি পিঙ্কের উপরে, খুব সুন্দর অসাধারণ কালার বেবি পিঙ্কের। এই কালারটা কিন্তু অনেকটা মিডল এজদের জন্য খুবই পারফেক্ট হবে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে সিলভার কাজ কিন্তু খুবই দামি একটি কাজ, কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পানির দামে রূপালয় শপটিতে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা মেরুন কালারের মাঝে, এটা পাড়ের ডিজাইনটা কিন্তু একটু ইউনিক আছে, একটু আনকমনের মাঝে। দুই সাইডে দুই কালার পার হবে, উপরের থাকছে হচ্ছে ব্লু কালার কম্বিনেশন এবং নিচে থাকছে হচ্ছে মেরুন কালার কম্বিনেশন। এটা আঁচলটা থাকছে এই অংশে ব্লু ব্লু কালারের মাঝে এবং বডিতে থাকছে এটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। তো গাইস আজকের মতো ভালো থাকবেন, আশা করি নেক্সট যে ভিডিওর কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এবং এখন পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটি যে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।